Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের জটিল সংখ্যার রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস বা ইভেন্টসের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখান থেকে একের দাগের অঙ্কটা দেওয়া আছে A B C D X Y বাস্তব সংখ্যা এবং X plus I Y equal to root over A plus I B by C plus I D হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square equal to A square plus B square by C square plus D square প্রমাণ করার ধাপগুলি ক্রম অনুসারে সাজাও। তার মানে এইটা দেওয়া আছে, সেখান থেকে এটা প্রমাণ করতে হবে। সেই প্রমাণ করতে গেলে যে স্টেপগুলি বা যে ধাপগুলি হবে সেগুলোকে ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে এই মানটা দেওয়া আছে, সেখান থেকে এই মানটা প্রমাণ করতে হবে। এবার এখানে ডান পক্ষে রুট ওভার রয়েছে, এবার রুট ওভার তুলতে গেলে উভয় পক্ষে স্কোয়ার করতে হবে বা বর্গ করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা এক্স প্লাস I Y ছিল তার হোল স্কোয়ার করে দেবো ইকুয়াল টু ডান পক্ষে যে মানটা ছিল A plus I B by C plus I D. তাহলে ডান পক্ষে যদি স্কোয়ার করে দিই তাহলে এখান থেকে রুট ওভারটা উঠে যাবে, তাহলে বাম দিকে যা মান ছিল তাই বসবে এক্স প্লাস I Y তার হোল স্কোয়ার ইকুয়াল টু, আর ডান দিকে রুট ওভার উঠে গেলে এখানে থাকবে A plus I B by C plus I D. এবার এখানে ডান পক্ষ নিয়ে আসতে হবে A square plus B square by C square plus D square. এবার এখানে ডান পক্ষ রয়েছে A plus I B by C plus I D, তাহলে A square plus B square R C square plus D square নিয়ে আসতে গেলে এই যে জটিল সংখ্যা রয়েছে ডান পক্ষে তার মডুলাস করতে হবে, কারণ একটা জটিল সংখ্যা জেড সমান যদি এক্স প্লাস I Y হয় তার মডুলাস মড জেড ইকুয়াল হয়ে যায় root over X square plus Y square. তাহলে স্কোয়ার আনতে গেলে তাহলে এই যে ডান পক্ষে যে জটিল সংখ্যা রয়েছে তার মডুলাস নির্ণয় করতে হবে। এবার এখানে যদি মডুলাস করি তাহলে বাম দিকেও মডুলাস করতে হবে, তাহলে উভয় পক্ষে মডুলাস করে নেবো, বা তাহলে mod of X plus I Y তার হোল স্কোয়ার ইকুয়াল টু, তাহলে ডান দিকেও মডুলাস হয়ে যাবে A plus I B by C plus I D, এটা পাবো। বা এবার এখানে আছে mod of X plus I Y whole square, তাহলে এটাই জটিল সংখ্যা। এবার একটা জটিল সংখ্যা যদি জেড হয় সেক্ষেত্রে একটা সূত্র ছিল যে mod of Z square equal to mod of Z তার স্কোয়ার হয়ে যায়, মানে ভিতরে যদি জেড স্কোয়ার থাকে, মডের ভিতরে যদি জেড স্কোয়ার থাকে তখন সেটাকে ভেঙে লিখতে পারি মড অফ জেড তার বাইরে স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে mod of X plus I Y whole square আছে, তাহলে এভাবে লিখতে পারি x plus I Y mod তার বাইরে স্কোয়ার নিয়ে নেবো। এবার এখানে আছে mod of A plus I B by C plus I D, তার মানে উপরে একটা জটিল সংখ্যা রয়েছে নিচে একটা জটিল সংখ্যা রয়েছে তার মডুলাস হচ্ছে। এবার সূত্র ছিল mod of Z one by Z two equal হয়ে যায় mod of Z one by mod of Z two, মানে উপরে যে জটিল সংখ্যা রয়েছে তার আলাদা করে মডুলাস হয়ে যাবে, তাহলে এ প্লাস I B পাবো। নিচে যে জটিল সংখ্যা রয়েছে তার আলাদা করে মডুলাস হয়ে যাবে সি প্লাস I D হবে, এটা পাবো। বা এবার একটা জটিল সংখ্যা যদি এক্স প্লাস I Y হয় তার যদি মডুলাস করি তাহলে সূত্র ছিল root over X square plus Y square, তাহলে এখানে যাবে root over X square plus Y square, তাহলে এটা মডুলাস হলো, বাইরে স্কোয়ার ছিল তাহলে এখানে হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু। এবার এখানে আছে mod of A plus I B, তাহলে এর মডুলাস নির্ণয় করলে হয়ে যাবে root over A square plus B square, একই রকমভাবে নিচে হয়ে যাবে root over C square plus D square. বা এবার রুট ওভারের যদি স্কোয়ার করি তাহলে সেখান থেকে রুট ওভারটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে x square plus y square, আর এখানে থাকবে root over a square plus b square by c square plus d square, এইটাও রুট ওভারের মধ্যে থাকবে। এবার অঙ্কে যেটা প্রমাণ করতে বলেছিল যে x square plus y square whole square করতে হবে, তাহলে এখানে বাম দিকে আছে x square plus y square, তাহলে এর হোল স্কোয়ার করে নেবো, তাহলে বা x square plus y square এর হোল স্কোয়ার সমান হয়ে যাবে, তাহলে বাম দিকে স্কোয়ার করলে ডান দিকেও স্কোয়ার করে নিতে হবে। ডান দিকে ছিল root over a square plus b square by root over c square plus d square, তাহলে এর হোল স্কোয়ার হয়ে যাবে। বা তাহলে এখান থেকে পেয়ে যাবো x square plus y square তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এবার হোল স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে a square plus b square আর নিচে থাকবে c square plus d square, তাহলে এটা প্রমাণ হয়ে গেল, এটাই প্রমাণ করতে বলেছিল। এবার এই প্রমাণটা করতে যে ধাপগুলো হয়েছে সেগুলোকে ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে এটা হয়ে যাবে 4 নম্বর, এটা হয়ে যাবে 3 নম্বর, এটা হবে 1 নম্বর, তারপর এটা হবে 5 নম্বর, আর এটা হবে 2 নম্বর। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপরে দুইয়ের দাগে এখানে cube root of a minus I b equal to p minus I q হলে সেখান থেকে প্রমাণ করতে হবে cube root of a plus I b equal to p plus I q. এবার এখানে যেহেতু কিউব রুট অফ রয়েছে, তাহলে কিউব রুট অফ এটাকে তুলতে গেলে উভয় পক্ষে আমাকে ঘন করতে হবে বা কিউব করতে হবে, তাহলে উভয় পক্ষে ঘন বা কিউব করে নেবে এখানে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা cube root of a minus I b, তাহলে যেহেতু বর্গমূলের ভিতরে 3 আছে তাহলে এখানে হোল কিউব করে নেবো, করলে এটা উঠে যাবে ইকুয়াল টু ডান দিকে তাহলে যে মানটা আছে তারও হোল কিউব হয়ে যাবে বা ঘন হয়ে যাবে এখানে, বা তাহলে এখান থেকে কিউব রুট সেটা উঠে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো a minus I b equal to p minus I q তার হোল কিউব পাবো এখানে। এবার এখানে প্রমাণে বাম দিকে আছে cube root of a plus I b আর এখানে আছে এ মাইনাস আইবি, তাহলে এ মাইনাস আইবিকে এ প্লাস আইবি এই আকারে নিয়ে আসতে হবে। এবার একটা জটিল সংখ্যা যদি z equal to x plus I y হয়, তাহলে মাঝখানের চিহ্নটা চেঞ্জ করতে গেলে এর অনুবন্ধী জটিল সংখ্যার মানটা বের করতে হয়। এবার অনুবন্ধী জটিল সংখ্যা ছিল জেড বার, মানে জেডের মাথায় দাগ দিতে হয়, সেটাকে বলে জেড বার। সেক্ষেত্রে এক্স প্লাস I Y সেটা হয়ে যায় এক্স মাইনাস I Y. তাহলে এ মাইনাস আইবিকে এ প্লাস আইবি এই আকারে নিয়ে আসতে গেলে এর অনুবন্ধী জটিল সংখ্যা বা এর বার নির্ণয় করতে হবে। বা তাহলে এখান থেকে পেয়ে যাবো এ মাইনাস আইবি তার যদি বার করি, তাহলে বাম দিকে যদি বার করি বা অনুবন্ধী জটিল সংখ্যা বের করি, তাহলে ডান দিকেও তার বার বা অনুবন্ধী জটিল সংখ্যা বের করতে হবে। তাহলে পি মাইনাস I Q তার হোল কিউব, তাহলে পুরোটার মাথায় দাগ হবে বা বার হবে এটা, বা তাহলে এখানে আছে এ মাইনাস আইবি তার বার ইকুয়াল টু, এবারে এখানে আছে পি মাইনাস I Q তার হোল কিউব আর মাথায় আছে বার। এবার একটা জটিল সংখ্যা যদি জেড হয়, সেক্ষেত্রে একটা সূত্র ছিল যে z to the power n তার মাথায় যদি বার হয় তাহলে সেটাকে ভেঙে লিখতে পারি জেড বার তার মাথায় এন লিখতে পারি, মানে এনটাকে বাইরে বের করে নিতে পারি। একইরকমভাবে এখান থেকে পেয়ে যাবো পি মাইনাস I Q তার মাথায় বার লিখলাম আর যে কিউব সেটাকে বাইরে লাস্টে বের করে নেবো এখানে, মানে এটা বারের বাইরে থাকবে। বা এবার এর যদি অনুবন্ধী জটিল সংখ্যা বা বার নির্ণয় করি তাহলে মাঝখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে যাবে এ প্লাস আইবি হবে ইকুয়াল টু, একই রকমভাবে এক্ষেত্রেও মাইনাসটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে পি প্লাস I cube, আর বাইরে এখানে কিউব ছিল তাহলে হোল কিউব হয়ে যাবে এখানে। বা এবারে হোল কিউব যখন বাম দিকে আসবে তখন কিউব রুট হয়ে যাবে, যদি স্কোয়ার থাকে তখন বর্গমূল হয়ে যেত, আর যদি কিউব থাকে তাহলে কিউব রুট হয়ে যায়। তাহলে এখানে বর্গমূল চিহ্নটা দিতে হবে এ প্লাস আইবি, আর তিনটা এখানে ভিতর বসে যাবে, তাহলে এটাকে বলে কিউব রুট ইকুয়াল টু হয়ে যাবে পি প্লাস I Q. তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল যে cube root of A plus I B equal to P plus I Q, সেটা প্রমাণ করতে বলেছিল, তাহলে এটাই প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে লিখবো প্রমাণিত। এবারে এই প্রমাণের ধাপগুলো সেগুলো ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে এটা হয়ে যাবে 1 নম্বর, এইটা হবে 4 নম্বর, এইটা হবে 3 নম্বর, তারপরে এটা হবে 2 নম্বর, আর এটা হয়ে যাবে 5 নম্বর। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপরে তিনের দাগে এখানে 1 plus x square into 1 plus y স্কোয়ারকে দুটি রাশির বর্গের সমষ্টি আকারে প্রকাশ করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু, এবার এখানে আছে 1 প্লাস এক্স স্কোয়ার, এবার 1 প্লাস এক্স স্কোয়ারকে লিখতে পারি 1 minus I square x square, কারণ I square মানটা -1 হয়, তাহলে -1-এর সাথে মাইনাস এক্স স্কোয়ার গুণ করলে সেই প্লাস এক্স স্কোয়ার পেয়ে যাবো। একই রকমভাবে 1 প্লাস ওয়াই স্কোয়ারকে লিখতে পারি 1 minus I square y square লিখতে পারি ইকুয়াল টু, এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে এক মানে কি এক স্কোয়ার, এক মানে হচ্ছে এক স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে I square x square, তার মানে এখানে হচ্ছে I এক্সের হোল স্কোয়ার বলতে পারি। তাহলে এটা A square minus B square সূত্র, এবার A square minus B square সূত্র ছিল A plus B into A minus B, তাহলে এর মানে এখানে 1 প্লাস বির মানে এখানে I x, তাহলে 1 plus I x into 1 minus I x পাবো এখানে। একই রকমভাবে এটাকে A square minus B square সূত্র অনুসারে পেয়ে যাবো 1 plus I y into 1 minus I y equal to, এবার এখান থেকে যদি সাজিয়ে নিই, মানে যাদের মধ্যে প্লাস আছে সেগুলোকে আলাদা করে নেবো, তাহলে 1 প্লাস I x আছে এখানে, আর এখানে আছে 1 প্লাস I Y, তাহলে প্লাসগুলোকে আলাদা করে নিলাম আর মাইনাসগুলোকে আলাদা করে নেবো, 1 minus I x into 1 minus I y পাবো এখানে ইকুয়াল টু, এবার এই দুটো রাশি গুণ করলে পেয়ে যাবো এখান থেকে, তাহলে 1 দিয়ে গুণ করলে পেয়ে যাবো 1 প্লাস I Y, R I x দিয়ে গুণ করলে পেয়ে যাবো I x plus, এবার আই এক্সের সাথে I Y গুণ করলে হয়ে যাবে I square x Y, এটা পাবো। একই রকমভাবে এই দুটো রাশি গুণ করলে পেয়ে যাবো 1 মাইনাস I Y, R minus I x দিয়ে গুণ করলে মাইনাস I x মাইনাসে মাইনাসে প্লাস I x R I Y গুণ করলে পেয়ে যাবো I square x y equal to, এবার এখানে আছে 1 প্লাস, এবার এই দুটো থেকে I common নিতে পারি, তাহলে I common নিলে এখানে থাকবে এক্স প্লাস ওয়াই, আর এখানে আই স্কোয়ারের মানটা -1 হয়, তাহলে -1-এর সাথে এক্স ওয়াই গুণ করলে মাইনাস এক্স ওয়াই পেয়ে যাবো, এইটা পাবো। একই রকমভাবে এখান থেকে 1 আর মাইনাস I Y R minus I x থেকে মাইনাস I common নিতে পারি, তাহলে মাইনাস I common নিলে এখানে থাকবে মাইনাস এক্সটা হয়ে যাবে প্লাস এক্স আর মাইনাস ওয়াইটা হয়ে যাবে প্লাস ওয়াই, আর I square মানটা -1 হয়, তাহলে এখানে যাবে মাইনাস এক্স ওয়াই, এটা পাবো ইকুয়াল টু, এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে A plus B into A minus B, তাহলে A square minus B square সূত্র এখানে, তাহলে এর মানে এখানে 1 মাইনাস এক্স ওয়াই, তাহলে তার স্কোয়ার হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার, তাহলে বির মানে এখানে I into x plus I y তার স্কোয়ার হয়ে যাবে এখানে। তাহলে এখান থেকে পেয়ে যাবো ওয়ান মাইনাস এক্স ওয়াই তার স্কোয়ার মাইনাস, এবার এখানে I square করলে পেয়ে যাবো, আই স্কোয়ারের মানটা মাইনাস ওয়ান পাবো, তাহলে মাইনাস ওয়ান আর এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর এখানে থাকবে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার। তাহলে এখান থেকে এই মানটা হয়ে যাচ্ছে দুটো রাশির বর্গের সমষ্টি, কারণ এই একটা রাশি তার বর্গ প্লাস সমষ্টি মানে যোগফল, আর এই একটা রাশি তার স্কোয়ার বা তার বর্গ, তাহলে দুটো রাশির বর্গের সমষ্টি পেয়ে যাচ্ছি। তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে এখানে লিখবো প্রমাণিত। তাহলে এটাকে প্রমাণ করার ধাপগুলোকে ক্রম অনুসারে সাজালে পেয়ে যাবো। তাহলে এইটা হয়ে যাবে 3 নম্বর আর 5 নম্বর, তারপরে এটা হবে 1 নম্বর, তারপরে এটা হবে 4 নম্বর, আর এটা হবে 2 নম্বর। তাহলে এখানে কার অ্যান্সার হবে অপশান এ। এরপরে চারের দাগে এখানে বলেছে জটিল তলে একটি সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু Z1 Z2 Z3 হলে সেখান থেকে 1 by Z1 minus Z2 plus 1 by Z3 minus Z1 plus 1 by Z2 minus Z3 equal to 0 প্রমাণ করার ধাপগুলি ক্রম অনুসারে সাজাতে হবে। এবার এখানে যে ত্রিভুজটা দেওয়া আছে সেটা যেহেতু সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, আর এখানে যে শীর্ষবিন্দু যেগুলো দেওয়া আছে সেগুলো জটিল তলে অবস্থিত বলেছে। তাহলে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই যে বাহুটা দেওয়া আছে সেই বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে, তাহলে এই যে দুটো শীর্ষবিন্দু দেওয়া আছে তাদের বিয়োগফলের মডুলাস সেটা হয়ে যাবে এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে এটা হয়ে যাবে Z1 minus Z2, এই বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে Z1 minus Z2, সেটা মডের মধ্যে থাকবে। আবার এই বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে মড অফ, তাহলে এইটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে Z3 minus Z1 বা Z1 minus Z3 একই ব্যাপার, সেটা মডের মধ্যে থাকবে। আবার নিচের বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে, তাহলে Z2 থেকে Z3 বিয়োগ করতে হবে, সেটা মডের মধ্যে থাকবে, তাহলে Z2 minus Z3। তাহলে এই তিনটে হয়ে যাবে সমবাহু ত্রিভুজের তিনটে বাহু। এবার যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যাবে। তাহলে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটি Z1 Z2 Z3 হলে সেখান থেকে পেয়ে যাবো mod of Z1 minus Z2 equal to mod of Z3 minus Z1 equal to mod of Z2 minus Z3। এবার এখান থেকে পেয়ে যাবো, বা এবার যদি প্রত্যেকটা মানকে স্কোয়ার করে দিই তাহলে এখান থেকে পেয়ে যাবো mod of Z1 minus Z2 তার স্কোয়ার ইকুয়াল টু, এখান থেকে পেয়ে যাবো mod of Z3 minus Z1 তার square equal to mod of Z2 minus Z3 তার স্কোয়ার। এবার তোমাদের সূত্রে আলোচনা করা হয়েছিল একটি জটিল সংখ্যা জেড হলে তার অনুবন্ধী জটিল সংখ্যা সেটা হয়ে যায় জেড বার, মানে জেডের মাথায় দাগ দিতে হয়। সেক্ষেত্রে আমরা কী পাই না Z into Z bar equal to হয়ে যায় মড অফ জেড তার স্কোয়ার হয়ে যায়। তাহলে এটা সূত্র ছিল যে Z into Z bar equal to হয়ে যায় মড জেড তার স্কোয়ার। তাহলে এখানে Z1 minus Z2 এই পুরো মানটাকে যদি জেড ধরি তাহলে মড জেড স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে মড জেড স্কোয়ার সমান হয়ে যায় জেড ইন্টু জেড বার। তাহলে এখান থেকে লিখতে পারবো বা তাহলে জেডের মানে এখানে Z1 minus Z2, তাহলে যাবে Z1 minus Z2 into Z1 minus Z2 bar, এটা লিখতে পারি ইকুয়াল টু, আবার এই মানটাকে ভেঙে লিখতে পারি Z3 minus Z1 into Z3 minus Z1 তার বার equal to, R Z2 minus Z3 mod of Z2 minus Z3 whole স্কোয়ারকে লিখতে পারি Z two minus Z three into Z two minus Z three তার হোল বার। এবার এই পুরো মানটাকে ধরে নিচ্ছি কে, তার মানে এই মানটা ইকুয়াল টু কে পাবো, আবার এই মানটা ইকুয়াল টু কে পাবো, আবার এই মানটা ইকুয়াল টু কে পাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো জেড ওয়ান মাইনাস জেড টুর বার, তাহলে Z one minus Z two bar equal to, তাহলে জেড ওয়ান মাইনাস Z two সেটা কে নিচে চলে যাবে, তাহলে হয়ে যাবে কে বাই, তাহলে এই মানটা কে নিচে আসলে হয়ে যাবে K by Z one minus Z two, এটা পাবো। আবার একই রকমভাবে Z three minus Z one into Z three minus Z ওয়ানের বার সেটা ইকুয়াল টু কে হচ্ছে, তাহলে সেখান এখান থেকে পেয়ে যাবো Z three minus Z one bar equal to K নিচে যাবে এই মানটা Z three minus Z one, এটা পাবো। একই রকমভাবে Z two minus Z three bar equal to K by K নিচে এই মানটা যাবে Z two minus Z three যাবে। এবার এখানে যেহেতু এই মানটা প্রমাণ করতে হবে, এবার এখানে নিচে যে মানগুলো দেওয়া আছে Z one minus Z two, Z three minus Z one আর জেড টু মাইনাস জেড three, তাহলে Z one minus Z two plus Z three minus Z one plus Z two minus Z three, যদি এই তিনটে মানকে যোগ করি তাহলে এখান থেকে প্লাস জেড ওয়ানের সাথে মাইনাস জেড ওয়ান কেটে যাবে, মাইনাস জেড টুর সাথে প্লাস জেড টু কেটে যাবে, আবার প্লাস জেড থ্রির সাথে মাইনাস জেড থ্রি কেটে যাবে, তাহলে এই মানটা ইকুয়াল টু জিরো পাবো। বা এবার এদের যদি মাথায় বার নিই বা অনুবন্ধী জটিল সংখ্যা বের করি সেক্ষেত্রেও মানটা জিরো হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো জেড ওয়ান মাইনাস জেড টুর whole bar plus Z three minus Z one তার whole bar plus Z two minus Z three তার হোল বার, সেই মানটাও জিরো আসবে। বা জেড ওয়ান মাইনাস জেড টুর হোল বার তার মানটা এখানে পেয়েছিলাম K by Z one minus Z two, তাহলে এখান থেকে পেয়ে যাবো K by Z one minus Z two plus এখান থেকে পেয়ে যাবো K by Z three minus Z one plus এখান থেকে পেয়ে যাবো K by Z two minus Z three equal to শূন্য। বা এবার এখান থেকে কে কমন নিলে পেয়ে যাবো K into one by Z one minus Z two plus one by Z three minus Z one plus one by Z two minus Z three equal to শূন্য। বা এবার কেটা যখন ডান দিকে যাবে তখন শূন্য নিচে চলে আসবে, তাহলে সেই শূন্য হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো ওয়ান বাই এটা হবে Z one, Z one minus Z two plus one by Z three minus Z one plus one by Z two minus Z three equal to zero পাবো। এবার এইটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে এখানে লিখবো প্রমাণিত। এবারে এইটা প্রমাণ করার ধাপগুলো যদি ক্রম অনুসারে সাজাই তাহলে এইটা দেওয়া আছে 1 নম্বরে দেওয়া আছে, তারপরে এটা দেওয়া আছে 4 নম্বরে দেওয়া আছে, তারপরে এইটা দেওয়া আছে 3 নম্বরে, এইটা দেওয়া আছে 2 নম্বরে, আর এটা দেওয়া আছে 5 নম্বরে, এটা দেওয়া আছে 8 নম্বরে, আর এটা দেওয়া আছে 6 নম্বরে, আর এই যে মানটা দেওয়া আছে সেটা দেওয়া আছে 7 নম্বরে দেওয়া আছে এই মানটা। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি।